নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার green roof garden. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং তার সঙ্গে আপনাদের গাছগুলিও খুব ভালো আছে। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করব। ঠিক তাই আজকের এই জবা নিয়ে আমাদের আলোচনা। কেননা এই জবা গাছ বর্ষাকালে অনেক রকম সমস্যার সম্মুখীন আমরা কিন্তু দেখতে পাই যে আমাদের গাছগুলো, আমরা যারা বাগান করি তাদের অধিকাংশ বাগানেই কিছু না কিছু পরিমাণ কিন্তু জবা গাছ থাকে। আর সেই জবা গাছ নিয়েই আমাদের নানান রকম, আর সেই সমস্যা থেকেই আমাদের সব কিছু। যার জন্য আমাদের এই জবা গাছগুলো কীভাবে সুস্থ রাখবো, কেন অনেক জবা গাছ আছে হয়তো প্রচুর গ্রোথ হচ্ছে, ভালো হচ্ছে, সুন্দর হচ্ছে, অথচ দেখা যাচ্ছে কুঁড়ি কিন্তু আসছে না। আবার অনেক জবা গাছ আমরা পুঁতেছি, যত্ন করছি, খাওয়া দিচ্ছি, সব কিছু করছি, তারপরেও দেখা যাচ্ছে গাছের গ্রোথ হচ্ছে না, কুড়ি আসছে না, নানা রকম সমস্যা। কোথাও পাতা হলুদ হয়ে যাচ্ছে, কোথাও হয়তো পাতা কুঁকড়ে যাচ্ছে, কোথাও নানা রকম পোকার উপদ্রব হচ্ছে, নানা রকম সমস্যা কিন্তু আমাদের এই জবা গাছগুলো তো লেগেই থাকে। সেই সব সমস্যার সমাধানের জন্যই আজকের এই ভিডিও। বন্ধুরা আপনারা মনোযোগ সহকারে দেখুন, তাতে আপনাদের উপকার হবে। আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, যাতে পুরো বিষয়বস্তুটা যেন পরিষ্কার হতে পারে। কেননা স্কিপ করা মানেই অনেক কিছু মিস করবেন, যেটা আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন না, ভুলভ্রান্তি হয়ে যাবে, তাতে করে গাছের ক্ষতি হবে। সেজন্য বন্ধুরা আপনাদের একটাই অনুরোধ রইল, যাতে আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার মনের জোর বাড়ে, নতুন ভিডিও করতে পারি। কেন আমি যা ভিডিও করি, যেটা আমি ব্যবহার করি, যেটা আমি উপকার পেয়েছি, সেই সব নিয়েই কিন্তু আমি ভিডিও আনি আপনাদের সামনে। তাতে আমিও যেরকম উপকার পেয়েছি, আপনারাও সেরকমভাবে উপকার পাবেন। সেই জন্য বন্ধুরা মনোযোগ সহকারে কিন্তু ভিডিওটা দেখবেন, আর যত বেশি পারবেন তাদের শেয়ার করবেন, যাতে আরও নতুন বন্ধু যেন এগুলো সম্পর্কে জানতে পারে, উপকৃত হতে পারে এবং তাদেরও যেন গাছগুলো এরকম সুন্দর হয়ে ওঠে, কুড়িতে যেন ভরে যায় পুরো গাছ। তাহলে বন্ধুরা আসুন আজকে আমি জেনে নিই, দেখে নিই যে আজকে কী জিনিস নিয়ে আমি বলবো। এই বর্ষাকালে কি হয়, আমাদের গাছগুলো আমরা দেখি অনেক সময় ডাইবাক হয়ে যায়। সবথেকে বেশি সমস্যা হয় কিসে, আমাদের শিকড়ে। কেন শিকড়ে এই যে অতিরিক্ত বৃষ্টি, কিছুদিন দেখা গেল অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, আবার তারপরে যখন রোদ উঠছে এত গরম পড়ছে যে মাটি একদম খটখটে শুকনো হয়ে আছে। এই যে দুরকম পরিস্থিতি, তারা মানিয়ে নিতে তাদের পক্ষে খুবই কিন্তু অসুবিধা হয়। যার জন্য আমাদের রুটগুলো কী হয়, ড্যামেজ হয়ে যায়, নানা রকম সমস্যার সম্মুখীন দেখা যায়। তখনই কী হয়, গাছের সেই বহিঃপ্রকাশটা ঘটে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, কুড়ি ঝরে যাচ্ছে, নানা রকম সমস্যা সমস্যার সম্মুখীন তখন তাদের হতে হয়।
সেজন্য বন্ধুরা আজকে আমি একটা লিকুইড খাবার যেটা সেটা আমি তৈরি করব, যেটা আপনাদের গাছের শিকড়কে কিন্তু সুন্দর রাখবে, ভালো রাখবে এবং সমস্ত সমস্যা থেকে এই গাছকে কিন্তু রক্ষা করবে। আজকের বন্ধুরা সেটাই আমরা দেখে নিই যে জিনিসটা কি আর কি দিলে কিভাবে দিলে আমরা উপকার পাবো। এই যে বন্ধুরা দেখছেন আমি এক লিটার জল নিয়েছি। আপনারা যদি দু লিটার জল নিতে চান দু লিটার জল নেবেন, আর পরিমাপটা তাহলে ডবল হবে। আমি এক লিটার জল নিয়েছি আর সেই এক লিটার জলেতে এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে চিনির দানার মতন যেটা অনেকেই বুঝতে পেরেছেন আপনারা এটা কি, এটা হচ্ছে অ্যাপসম সল্ট, যেটা আমাদের ম্যাগনেসিয়াম সালফেট যেটা আমরা বলি সেইটা। এই ম্যাগনেসিয়াম সালফেট কি করে, আমাদের যে গাছের পাতা, সেই গাছের পাতায় যে যে হলুদ হয়ে যায়, শিরা বেরিয়ে যায়, পাতা ফ্যাকাশে হয়ে যায়, সেগুলো কিন্তু দূর করবে। কেন ম্যাগনেসিয়াম সালফেট আমাদের ম্যাগনেসিয়ামের কিন্তু খুবই দরকার পাতায়। আর তার সঙ্গে আমাদের কি করবে, ফুল আনতেও কিন্তু অনেকটা সাহায্য করবে। আর এটা হচ্ছে এই কালোটা যেটা আমরা দেখছি, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিডও মাটির জন্য কিন্তু আমাদের যে শিকড়, সে শিকড়কে সুস্থ রাখবে, স্বাভাবিক রাখবে, ভালো রাখবে এবং যে খাবারটা আমরা গাছে দিচ্ছি সে খাবারটাকে ভাঙতে সাহায্য করবে মাটিতে এবং সেই খাবারটাকে উদ্ভিদ যাতে সুন্দরভাবে নিতে পারে, গ্রহণ করতে পারে, সে গ্রহণেও তাকে সাহায্য করবে। সেই জন্য আমাদের এই হিউমিক অ্যাসিড আমি এখানে হাফ চামচ নিয়েছি, চা চামচের হাফ চামচ, আর এখানে অ্যাপসম সল্টও নিয়েছি চা চামচের হাফ চামচ। এই হাফ চামচ নিয়েছি আমি এক লিটার জল। যদি আপনারা দু লিটার জল করতে চান তাহলে এক চামচ কিন্তু নেবেন, এটা এক চামচ নেবেন, এটা এক চামচ নেবেন যদি দু লিটার জলে করতে চান। আর আমি হাফ এক লিটার জল করব বলে হাফ চামচ করে কিন্তু নিয়েছি, চা চামচের হাফ চামচ করে। আমরা এই দুটো উপাদান কী করব, ভালো করে মিশিয়ে দেবো। এই দুটি উপাদান আমরা ভালোভাবে মিশাবো। এই ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা অন্তত দশ মিনিট রেখে দেবেন। দশ মিনিট রেখে দেওয়ার পরে এই এক লিটার জলটাকে আবার প্লেন আরও এক লিটার জলে মিশাবেন। এটাকে দশ মিনিট রেখে দেওয়ার পর এই যে লিকুইডটা আমরা করলাম এক লিটার, সেটা আরও এক লিটার প্লেন জল নেবেন এবং সেই প্লেন জলের সঙ্গে এই জলটা মিশালে তাহলে আপনাদের দু লিটার জল হবে। সেই দু লিটার জলে আপনাদের যদি দশ ইঞ্চির টব হয় তাহলে আপনারা যে আড়াইশো মাপের যে থাকবে সেই আড়াইশো মাপের গ্লাস হোক বা কাপ হোক, সেরকম দশ থেকে বারো ইঞ্চি টবে আড়াইশো পরিমাণ দেবেন। আর যদি তার থেকে ছোটো টব হয় তাহলে তার থেকে কম দেবেন। যেরকম টবের সাইজ হবে আপনারা সেই হিসাবে সেই অনুপাতে দেবেন। এটা দিলে কি হবে, আমাদের গাছের যে শিকড়, এই শিকড়গুলো কিন্তু সুস্থ সবল থাকবে, ভালো থাকবে, রোগমুক্ত থাকবে এবং কোনো রকম সমস্যা, কোনো রকম অসুবিধা কিন্তু গাছে দেখা দেবে না। এই যে ডাইব্যাক হয়ে যে ডাল নষ্ট হয়ে যাচ্ছে, একটা যে শিকড় পচে যাওয়ার যে রোগ হয়, এইসব কোনো কিচ্ছু হবে না। যতই বর্ষা হোক, যা কিছু হোক না কেন, এই যে জিনিসটা আমি দেখালাম, এইটা যদি আপনারা দেন ঠিক করে, তাহলে কিন্তু সমস্ত গাছের যত রকম অসুবিধা আছে সব সমস্যা কিন্তু সমাধান হবে। কারণ আমাদের গাছের শিকড় যদি সুস্থ থাকে, শিকড় যদি ভালো থাকে, তাহলে আমরা জানি গাছটাও কিন্তু সুস্থ হবে, ভালো থাকবে। আর এই উপাদানটা দেবেন, দেওয়ার আপনারা চার থেকে পাঁচ দিন পরে আরেকটি জিনিস দেবেন, সেটা হচ্ছে আমাদের রান্নাঘরে যে থাকে ভিনিগার, সেই ভিনিগার আপনারা দেবেন। সেই ভিনিগারটা আমি বলে দিই, এক লিটার জলে চা চামচের এক চামচ দেবেন এবং তার সঙ্গে আপনারা শ্যাম্পু মিশাবেন, অল্প শ্যাম্পু মিশাবেন। যেহেতু আমরা জানি শ্যাম্পুটা কিন্তু আমাদের স্টিকারের কিন্তু কাজ করে। সেই এক লিটার জলে এক চামচ ভিনিগার দেবেন, দিয়ে আর তাতে অল্প শ্যাম্পু দেবেন, দিয়ে ভালো করে কী করবেন, এইসব গাছগুলো স্প্রে করবেন। তাহলে কী হবে, নানা রকম যে পোকার উপদ্রব দেখা দেয়, যে মিলিবাগ হোক যা কিছু হোক, সব কিন্তু পোকা চলে যাবে, কোনো পোকা কিন্তু থাকবে না গাছেতে। আপনারা এই ঘরোয়া উপায়ে এই ভিনিগারটা দিতে পারেন। আরেকটা করতে পারেন, যে লেবুর আমাদের খোসা থাকে, সেই লেবুর খোসা, কতগুলো লেবুর খোসা একটা বোতলে জল দিয়ে চার থেকে পাঁচ দিন ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে যে জলটা হবে তার সঙ্গে আপনারা ওরকমই যে আমি বলে দিলাম যে শ্যাম্পু, সেই শ্যাম্পু অল্প দেবেন, দিয়ে এরকমভাবে স্প্রে করে দেবেন, তাতেও আপনারা একই কিন্তু রেজাল্ট পাবেন। এগুলো আমাদের ঘরোয়া উপাদান, ঘরোয়াভাবে আমরা এগুলো কিন্তু করতে পারি। আর যারা আপনারা ওষুধ দিতে চান তারা আপনারা কাকা ব্যবহার করতে পারেন, সুপার সোনাটা ব্যবহার করতে পারেন, সেটা দিলেও কোনো অসুবিধা হবে না। তাতে আমাদের পাতা কুঁকড়াবে না, মিলিবাগ আসবে না এবং জাপ পোকা আসবে না। নানা রকম সমস্যা থেকে কিন্তু আমাদের গাছগুলো পুরো ফ্রেশ থাকবে, পরিষ্কার থাকবে। আর এরকমভাবে দেখবেন প্রচুর কিন্তু কুড়ি আসবে, গাছ ভরে কুড়ি আসবে, প্রত্যেকটা শাখায় শাখায় দেখবেন গাছ ভরে আপনাদের কুড়ি এসেছে। বন্ধুরা, এগুলো আমাদের ঘরোয়া টিপস। ঘরোয়াভাবে আমরা এইসব গাছের যত্ন করতে পারি যাতে আমাদের গাছগুলো সুস্থ স্বাভাবিক থাকে, ভালো থাকে এবং ফ্রেশ থাকে। তাতে করে আপনাদের খরচও কমবে আর গাছগুলো দেখবেন ভালো আছে। কেন আমাদের বর্ষাকালে নানা রকম সমস্যার সম্মুখীন আমরা হই। বন্ধুরা, আপনারা এইভাবে কিন্তু গাছগুলোর যত্ন নিন যেভাবে আমি বলছি। আর আগস্ট মাসের খাবারের কথা তো আমি বলেই দিয়েছিলাম, সে আগস্ট মাসে যে খাবারটার কথা বলেছিলাম বন্ধুরা, আপনারা সেই খাবারটা দিয়ে ফেলবেন। যারা আমার ওই ভিডিওটা দেখেননি সেই ভিডিওটা দেখবেন। আর জবা গাছ সম্পর্কে আর অনেকগুলো ভিডিও আমি রান্নাঘরের টিপস নিয়ে বলেছি, আপনারা সেগুলো দেখবেন, তাতে আপনারা অনেক উপকৃত হবেন। তাতে আপনাদের গাছের কিন্তু কোনো রকম ক্ষতি হবে না। এরকম গাছ ভরে দেখবেন ফুল আসবে, গাছ ভরে কুড়ি ভর্তি হয়ে যাবে এবং গাছের পাতা যেরকম ফ্রেশ থাকবে, সবুজ থাকবে, সতেজ থাকবে এবং দেখবেন খুব সুন্দর। যেহেতু আমরা শখে বাগান করি, আমরা সবসময় চাই আমাদের গাছগুলো যেন সবুজ থাকে, সতেজ থাকে এবং প্রচুর পরিমাণে যেন আমরা এরকম ফুল পেতে পারি, কুঁড়ি পেতে পারি। তাহলে বন্ধুরা, এইভাবে আপনারা গাছেদের যত্ন নিন, গাছেদের যত্ন করুন আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। একটা সাবস্ক্রাইব করে দেবেন যাতে আমি মনে আশা পাই, আমার মনে ইচ্ছা যেন জাগে আর আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও যেন নিয়ে আসতে পারি, উপহার দিতে পারি। তাহলে বন্ধুরা, আজকে তাহলে আসি, আবার কালকের আরেকটি নতুন ভিডিও নিয়ে ফের আপনাদের কাছে উপস্থাপন করব। নমস্কার।